আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আমি এখানে নিয়ে নিলাম কাঁচা আম। আমি এই আম দিয়ে আমসত্ত্ব তৈরি করব। তো আমি আমগুলো ছিলে নিচ্ছি। আমগুলো ছিলা হয়ে গেলে আমি একটা গ্রেটারের সাহায্যে আমগুলো গ্রেট করে নিব। আমার আমগুলো গ্রেট করা হয়ে গেছে। আমি আমসত্ত্ব তৈরির জন্য একটা আচারের মশলা তৈরি করে নিব। সেজন্য আমি এখানে কিছু পাঁচফোড়ন নিয়েছি, পাঁচফোড়ন আর কিছু শুকনা মরিচ, এগুলো আমি টেলে গুঁড়ি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব স্বাদ মতো চিনি। এখন দিয়ে দিব পানি। পানিটা দিয়ে আমি এটা জাল করে নিব। আমি সব একসাথে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এটাকে জাল করে নিচ্ছি। জাল করতে করতে এটার কালারটা চেঞ্জ হয়ে যাবে। তো জাল করা প্রায় হয়েই গেছে। এ পর্যায়ে আমি নামিয়ে নিব। আমি যেই পাত্রে আমসত্ত্বটা দিব সেখানে আমি আগেই কিছু তেল দিয়ে ভালো করে তেলটা লাগিয়ে নিলাম। এখন আমি এটা ঢেলে চামচের সাহায্যে এভাবে ছড়িয়ে দিচ্ছি। এটা আমি এটা পাতলা করে দিব, দিয়ে আমি এটা রোদে শুকিয়ে নিব। আমার এটা শুকানো হয়ে গেছে। এখন আমি চাকুর সাহায্যে কেটে নিচ্ছি। আমার আমসত্ত্বটা রেডি। আমার এই রেসিপিটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশেই থাকবেন। এভাবে ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।